সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো খামারি ভাইয়েরা, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। মাছ চাষি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কাতলা মাছের পোনা। আপনারা অনেকে রয়েছেন এই কাতলা মাছের পোনা চাষ করতে চান, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা চাইলে এই কাতলা মাছ যে কোনো মাছের সাথে চাষ করতে পারেন। এই কাতলা মাছ খুবই দ্রুত বর্ধনশীল। এগুলো আপনার এক বছর চাষ করলে তিন থেকে চার কেজি ওজন আসে। আপনি এই কাতলা মাছ চাষ করে লাভবান হতে পারেন। আর এই মাছগুলো প্রতি শতাংশে সর্বোচ্চ আপনার আটটা থেকে দশ পিস মাছ দেওয়া যায়, এবং কি মিশ্রভাবে যদি করেন চার থেকে পাঁচ পিস এই কাতলা মাছের পোনা আপনি চাষ করতে পারবেন। কেননা এই কাতলা মাছ আপনার বড় হয় অনেক, যার কারণে এই মাছগুলো শতাংশ খুবই অল্প পরিমাণ দিতে হয়। আর এই কাতলা মাছের অতিরিক্ত কোনো খাবার দিতে হয় না। সাধারণত অন্য অন্য মাছের যে খাবারগুলো দিবেন এতেই যথেষ্ট। তাই আপনারা যারা কাতলা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।